আজকে করব এই আসনের পাঁচ নম্বর ডিজাইন, আর এটা সব থেকে সহজ একটা ডিজাইন।
নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা,
আমার চ্যানেল P-Rokomari তে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো ডিজাইনটা শুরু করার জন্য দেখুন, প্রথমে কিন্তু বাঁ দিক থেকে আটটা ঘর ছেড়ে দিয়ে ন নম্বর ঘর, এবার ন নম্বর ঘরটা সহ উপর দিকে ছটা ঘর ছেড়ে দিয়ে সাত নম্বর ঘরে গিয়ে আমি ফোর তুলছি। এবার ডান দিক বরাবর দুটো ফোর তুলে নিচ্ছি। দুটো ফোর তুলে নিয়েছি। এবার এর উপরের লাইনে দুদিকে একটা করে ঘর বাড়াবো, বাড়িয়ে চারটে ফোরের একটা লাইন কিন্তু করে নেব। দুদিকেই কিন্তু আমি একটা করে ঘর বাড়িয়ে দিচ্ছি। এখানে চারটে ফোরের একটা লাইন করে নিচ্ছি। এবার এর উপরে দুদিকে আবার একটা করে ঘর বাড়িয়ে ছটা ফোরের একটা লাইন করে নেব। এটা সেলাই করতে করতে অবশ্যই রিকোয়েস্ট করব ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে, আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করার জন্য। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন, কথা বলতে বলতে আমার কিন্তু ছটা ফোরের লাইনটারও একদিকের কাজটা হয়ে গেল। এই যে ছটা ফোরের দুটো লাইন করেছি, এর উপরে আবার একই রকমভাবে নিচের দিকে যেমন করেছিলাম তেমন চারটে ফোরের একটা লাইন, আবার দুটো ফোর, দুটো ফোরের একটা লাইন। তো এটা হচ্ছে মাঝখান হয়ে গেল ফুলের। এবার চারটে পাপড়ি হবে, এটা চার পাপড়িওয়ালা একটা ফুল। তো প্রথমে আমি একদিকের পাপড়িটা করব, তার জন্য এই যে চারটে ফোরের যে লাইনটা, সেখান থেকে কিন্তু ডান দিক বরাবর তিনটে ফোরের একটা লাইন করে নিচ্ছি, তিনটে ফোরের একটা লাইন করে দিচ্ছি। এবার এর উপরে দুদিকে একটা করে ঘর বাড়াবো, পাঁচটা ফোরের একটা লাইন হবে। ভীষণই সহজ একটা ডিজাইন, কিন্তু দেখতে খুবই ভালো লাগে। যারা নতুন আসনের কাজ করছে, শিখছে, তাদের জন্য খুবই ভালো একটা ডিজাইন হবে। আর পুরো আসনে এরকম একই ফুল অথবা কালারফুল আলাদা আলাদা বক্সে আলাদা আলাদা ফুল দিয়ে করলেও খুব সুন্দর লাগবে। তো পাঁচটা ফোরের একই রকমভাবে আমি তিনটে লাইন করে নিয়েছি। এবার এর উপরে গিয়ে আবার কিন্তু দুদিকে একটা করে ঘর ছেড়ে দিয়ে তিনটে ফোর, একটা পাপড়ির লালের অংশটা আমার হয়ে গেল। এরকমভাবে কিন্তু আরও তিনটে করে নিতে হবে। আমি আগেই বলেছি যে ভীষণই সহজ একটা ডিজাইন। তো এরকমভাবে বাকি তিনটেও কিন্তু আমি করে নেব। দেখুন কতটা সহজ একটা ডিজাইন। এবার আমি এই লালের পাশে আবার একটু কাজ করব, তার জন্য এই যে তিনটে ফোর, সেই তিনটে ফোরের থেকে ডান দিকে দুটো ঘর নিয়ে নিলাম। বাঁদিকে কিন্তু লালের সঙ্গে মিশে থাকবে প্রত্যেকটা লাইনেই, আর ডান দিকে দুটো করে ঘর হবে।
একই রকমভাবে আমি কিন্তু এই যে করে নিয়েছি, এর ওপরের লাইনেও করছি, এভাবে পরপর করে নেব। কিন্তু সব শেষে যেখানে একদম উপরে তিনটে ফোরের লালের লাইনটা আছে ওখানে গিয়ে কিন্তু ডান দিক বরাবর তিনটে ফোর হবে। নিচে দেখুন প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু ডান দিক বরাবর দুটো ফোর তুলেছি, কিন্তু একদম শেষের যে উপরের লালের লাইনটা তার পাশে আমি তিনটে ফোর তুলে নিচ্ছি। এই যে তিনটে ফোর তোলা হয়ে গেছে। এবার এই তিনটে ফোরের উপরে আমি মাঝখান বরাবর একটা ফোর তুলে নেব। মাঝখানের ফোরটার উপর একটা ফোর তুলে নিচ্ছি। এবার আমি একটু আসনটা ঘুরিয়ে সেলাই করব আপনাদের বোঝানোর সুবিধার্থে যে এদিকেও কিন্তু একই রকমভাবে দুটো করে ফোরই তুলতে হবে। বাঁ দিকে লালের সঙ্গে মিশে থাকবে আর ডান দিকে দুটো করে ঘর হবে। এই যে দুটো করে ফোর তুলে নিচ্ছি। এভাবেই কিন্তু পরপর একদম শেষ যে লালের তিনটে ফোরের লাইন আছে সেই পর্যন্ত গিয়েই কিন্তু দুটো করেই তুলে যেতে হবে, তাহলেই কিন্তু হয়ে যাবে এই বাইরের রাউন্ডটা। একই রকমভাবে প্রত্যেকটা পাপড়িতেই আমি করে নেব, তাহলেই কিন্তু ডিজাইনটা পুরো কমপ্লিট হয়ে যাবে। আর এখানে এভাবেই বক্স করে পুরো আসনে করলে সত্যি অনেক সুন্দর লাগবে দেখতে। দেখুন এইভাবে কিন্তু আমি করে নিয়েছি। আশা করি ডিজাইনটা সবার ভালো লেগেছে।
ভিডিওটা
দেখার জন্য অনেক ধন্যবাদ।